হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আশরাফ এন্টারপ্রাইজ নয়, আজকে আসছি আমরা সুদূর কক্সবাজার আসিফুল এন্টারপ্রাইজ। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজের বিভিন্ন জায়গায় শোরুম আছে, তো তার আজকেও আমরা চলে আসলাম। এটা হলো আসিফুল এন্টারপ্রাইজ। আসিফুল এন্টারপ্রাইজের নতুন শোরুম, এটা কক্সবাজারে অবস্থিত। আজকে আমরা এই আপনাদেরকে সেট আপ দেখানোর চেষ্টা করতেছি, কারণ নতুন শোরুম উদ্বোধন করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আসিফুল এন্টারপ্রাইজ, এটা হলো বাগানবাড়ি বাস টার্মিনাল রোড, ঝিলংজা, কক্সবাজার। তো আজকে আপনাদেরকে আমাদের দেখাবো, শোরুমটা দেখাবো, সবকিছু দেখাবো। আসেন, চলে আসেন ভিতরে, আমরা আপনাদেরকে দেখার চেষ্টা করি। বন্ধুরা, এখানে এটা একটা নতুন শোরুম। আপনারা জানেন কক্সবাজার শোরুমটা আসলে এটা একটা ডিফিকাল্ট ব্যাপার, কারণ কক্সবাজারের স্বল্পতা, জায়গার স্বল্পতা, সবকিছু মিলে কিন্তু কক্সবাজার শোরুম ম্যানেজ করা এটা একটা পসিবল ব্যাপার। তারপরেও আমরা কিন্তু চলে আসি, আমার ভাই একজনে আসছে, এখানে একটা শোরুম দিছে। তো আমরা কিন্তু আজকে চলে আসছি, আপনারা দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু এটা নতুন শোরুম, এখনো কিন্তু সেট আপ হয় নাই, প্রত্যেকটা পার্টস কিন্তু এলোমেলো। আমরা এখানে পার্টস গুলো দিয়েছি, খোলা পার্টস আপনারা দেখতে পাচ্ছেন, সবগুলা কিন্তু এলোমেলো। তো যখন এটা সেট আপ হবে তখন কিন্তু সবগুলা গোছানো হয়ে যাবে, তখন কিন্তু দেখবেন যে এটা ডিসিপ্লিনের ভিতরে আওতায় চলে আসছে এবং তখন কিন্তু একটা পরিপাটির ভিতরে চলে আসছে। যাই হোক, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রত্যেকটা নতুন শোরুমের কারুকাজ সবকিছু করা হয়েছে, চুনা রং টং লাগানো হয়েছে, কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করার আগেই কিন্তু আমাদের মালটা চলে আসছে শোরুমে। তাই এটা আজকে গোছানো হবে, তারপরে দুই একদিনের ভিতরে কিন্তু সবকিছু সেট আপ হয়ে যাবে ইনশাল্লাহ, তখন আর কোনো এলোমেলো থাকবে না। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন সান্দি কোম্পানির মিনি বুরাক ওয়ান, মিনি বুরাক টু, অরিজিনাল বুরাক প্রত্যেকটা। এটা হলো ফ্রন্ট পার্ট, সান্দি কোম্পানির ফ্রন্ট পার্ট। তারপরে যে দেখতে পাচ্ছেন সান্দি কোম্পানির ছাদ, উপরের ছাদ, এটা হলো সাইড পার্ট, এটা হলো বাম্পার, সবকিছু কিন্তু এখানে প্যাকেট হিসাবে আছে। যখন একটা গাড়ি পরিপূর্ণতা পাবে তখন সব প্রত্যেকটা পার্ট যখন সেট আপ হবে তখন কিন্তু একটা গাড়ি পরিপূর্ণতা পাবে। যাই হোক, এই মুহূর্তে প্রত্যেকটা জিনিস আসলে এলোমেলো, আপনাদেরকে দেখাতো আমার একটু অসুবিধা হচ্ছে। তারপরে তো যাই হোক, এটা যেহেতু একটা নতুন শোরুম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ এই শোরুমটা কক্সবাজারে অবস্থিত। কক্সবাজারের আশেপাশে বন্ধুরা যারা আছেন, কক্সবাজারের এলাকা, কক্সবাজারের এরিয়ার ভিতরে, তারা কিন্তু এখন চলে আসতে পারেন আসিফুল এন্টারপ্রাইজে। আসিফুল এন্টারপ্রাইজে আসলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না এক নম্বর সান্দি বুরাক, সান্দি মিনি বুরাক, সান্দি মিনি বুরাক টু এবং অরিজিনাল ডয়েডো গাড়িগুলো পেয়ে যাবেন। কারণ এটা একটা একমাত্র প্রতিষ্ঠান সরাসরি চায়না থেকে আমদানি করে এই প্রতিষ্ঠানে এই গাড়িগুলো বিক্রি করবে। তাই সেই হিসাবে কিন্তু আমরাও চলে আসছি আসিফুল এন্টারপ্রাইজে, আপনারাও চলে আসবেন নির্দ্বিধায়, আপনারা চলে আসবেন। সেই হিসাবে কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো দেখতেছেন প্রত্যেকটা কার্টুন, এক একটা গাড়ির জন্য এক একটা কার্টুন।
Mini Burak one, mini Burak two, এই কার্টুনগুলো দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কার্টুন কিন্তু এক একটা গাড়ি। যখন একটা গাড়ি আমরা ফিটিং করব তখন কিন্তু এই কার্টুনগুলো লাগবে। এই সাইড পার্ট প্রত্যেকটা, এই যে দেখতে পাচ্ছেন ড্রাইভার ট্যাঙ্কি এবং উপরের জিনিসগুলা। আমি আপনাদেরকে ভিতরে হতে যাইতে একটু অসুবিধা হচ্ছে, তারপরে বাইরে থেকে চেষ্টা করতেছি, বাইরে থেকে চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এগুলো হলো চেসিস, এই যে দেখতে পাচ্ছেন চেসিস, তারপর ওই যে উপরে ছাদ, তারপর চাকা, চার্জার, চার্জার, ব্যাটারি, তারপরে ছাদ, অন্যান্য জিনিস, চাকা এবং স্পেয়ার আরো মালামাল আছে ভিতরে। এগুলো আসলে সামনের বাম্পার ও পিছনের বাম্পার, সাইড বাম্পার, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে আছে। প্রত্যেকটা গাড়ির জন্য যা যা লাগার সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু এখানের মধ্যে এলোমেলো অবস্থায় আছে। তারপরে জিনিসগুলো সবগুলো এখানে আছে। যাই হোক, আপনাদেরকে বাহিরের চা দেখানোর চেষ্টা করতেছি। এগুলো প্রত্যেকটা গাড়ি একটা চেসিস গুলো দেখতে পাচ্ছেন, এক একটা চেসিস মানে এক একটা গাড়ি, হ্যাঁ, এক একটা চেসিস এক একটা গাড়ি হিসাবে রূপান্তরিত হবে। তো বন্ধুরা, আপনারা যারা কক্সবাজার আশেপাশে যারা আছেন তারা কিন্তু চলে আসতে পারেন। এখন এই যে আসিফুল এন্টারপ্রাইজ, আসিফুল এন্টারপ্রাইজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এটা বাস স্ট্যান্ড সংলগ্ন, বাস স্ট্যান্ড সংলগ্ন কক্সবাজার। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা খোলা গাড়ি মালামালগুলো এখানে আছে। এটা হলো ড্রাইভার ট্যাঙ্কি, হ্যাঁ, ড্রাইভার ট্যাঙ্কি, বডি পার্ট, এই যে দেখতে পাচ্ছেন বডি পার্ট, ড্রাইভার ট্যাঙ্কি এবং অন্যান্য যে মালামালগুলা এই মুহূর্তে বারান্দার মধ্যে রাখা আছে। কারণ কি এটা সেট আপ চলতেছে, শোরুমের শোরুমের সেট আপ চলতেছে, সেই হিসাবে এটা বাহিরে রাখানো রাখা হচ্ছে। এটা একটু গোছানো হবে, তারপরে কিন্তু শোরুমটা পরিপূর্ণতা পাবে। বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হলো কক্সবাজার মেইন সুগন্ধা, তারপরে লাবণী পয়েন্ট, এই এই দিক দিয়েই অল্প কিছু দূরে গেলেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কক্সবাজার। আর এই পাশে এই যে দেখতে পাচ্ছেন সামনেই কিন্তু বাস স্ট্যান্ড, এই যে সামনেই bus stand, Cox's Bazar bus stand, এই যে মোড়টার পরেই কক্সবাজার বাস স্ট্যান্ড। সুতরাং এটার এই শোরুমটা কিন্তু একদম মিডল পয়েন্টে পড়ছে, বাস স্ট্যান্ডের পাশে, অর্থাৎ বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে, দুইশো গজ পশ্চিম পাশে এই আসিফুল এন্টারপ্রাইজটা, আসিফুল এন্টারপ্রাইজটা দেখতে পাচ্ছেন। আসিফুল এন্টারপ্রাইজটা দেখতে পাচ্ছেন, এই যে বাস স্ট্যান্ডের দুইশো গজ পশ্চিম পাশে আসিফুল এন্টারপ্রাইজ। এটাকে বলা হয় ঝিলংচা কক্সবাজার, বাগানবাড়ি ঝিলংচা কক্সবাজার। তো বন্ধুরা, আপনারা যদি চান তাহলে চলে আসতে পারেন আসিফুল এন্টারপ্রাইজে। আসিফুল এন্টারপ্রাইজে আসলে কিন্তু আপনারা সব ধরনের গাড়ি, অটো গাড়ি পেয়ে যাবেন। কারণ আসিফুল এন্টারপ্রাইজ এটা একটা নতুন শোরুম, কক্সবাজারে শুভ উদ্বোধন হলো। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পার্টসই কিন্তু এলোমেলো। আমরা আজকে এবং কালকের মধ্যে কিন্তু পুরো শোরুমটা সেট আপ হয়ে যাবে। তো ইনশাল্লাহ আপনারা আসবেন, আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে প্রোডাক্ট নেবেন এবং অন্যদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। এখন নয় আর দূরে, এখন চলে আপনাদের আপনাদের নিকটে, অর্থাৎ কক্সবাজারের একদম মেইন শহরে আপনারা এই প্রোডাক্ট পেয়ে যাবেন। যাই হোক বন্ধুরা, আজকে আসিফুল এন্টারপ্রাইজ কক্সবাজার থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিব।
আবারও আসবে, দেখা হবে আপনাদের সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকেন। আর কক্স এখানের নাম্বারটা আমরা দিয়ে দিব আপনার ভিডিওতে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আসিফুল এন্টারপ্রাইজ কক্সবাজারে আসতে পারবেন এবং এসে ভালো মানের প্রোডাক্ট আপনারা দেখে শুনে আপনারা নিতে পারবেন। বন্ধুরা, আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর এ পর্যন্ত ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।